সবচেয়ে বড় আসাম ইউনিভার্সিটি শিলচরের। বহুত এরিয়া বড়, আর ভিতরে তো ঢুকতে পারতাম না বন্ধুরা, আর বাইরে থেকে যা পারি দেখাইমু তোমরা সবরে, তোমরা দেখিও। দেখো বাইরে থেকে দেখতেই খুবই সুন্দর। ওই দেখো বাইরের দিকে দেখাই না আস্তে আস্তে করিয়া। ওইদিকে এদিকেও রাস্তা আছে, দেখো কি সুন্দর জায়গাটা, মানে বহুত বড় এরিয়া, মানে দুই দিকে দুই সাইডে। দেখো
গুয়াহাটি ইউনিভার্সিটির থেকেও বড়।
গুয়াহাটি ইউনিভার্সিটির থেকেও বড়, মানে ওই দেখো এরিয়াটার ভিতরে মানে খুবই সুন্দর। আমরা তো ঢুকতে দেয় না, আমরা তো ঢুকতে দেয় না, না মানে ঢুকতে দেয় কোন কোন ইয়ে দিনে দেন দিনে ঢুকতে দেয়। আর আমরা আজকে ঢুকতেও পারতাম না, ভিডিও করা যাইমু। ওই দেখো কি সুন্দর সুন্দর গাছে ফুল, জুতা জুতা, ওই দেখো ফুলটা কি সুন্দর জঙ্গলের মধ্যে। অরেঞ্জ কালার নেই, অরেঞ্জ কালারের মতো, রেডও না অরেঞ্জও না। ওই দেখো এরিয়াটা কত বড়, বহুত বড় এরিয়া। ওই দেখো ওইদিকে লাস্ট মাথা ভিতরে খুব সুন্দর, মানে যা মানে দেখার মতো, ফটো উঠার মতো জায়গা, অসাধারণ জায়গা আছে। এইদিকে পর্যন্ত দেখো ওই যে ওয়াল। দেখো আমরা আইরংমারা বাজারে আইছি। ওই দেখো বাজারটা দেখিলাম একবার। আমি তো আজকে আইলাম বাজারে, আইরংমারা বাজারে সব দেখছিও না, প্রথম দেখলাম। গ্রামের পরিবেশ দেখিলাম বন্ধুরা, গ্রামের প্রকৃতি কত মজা, আরাম শান্তি। দেখো আম পাড়ে দুই বউ মিলিয়া আম পাড়ে। ওই দেখো সামনে এই গাছটা কিতা অত সুন্দর, দেখো কি সুন্দর দেখো গাছ, মানে পিঙ্কও আছে, অরেঞ্জও না লালও না, এটা কিতা কালার। আমরা দোকানে ঢুকছি ঠান্ডা খাই একটু, যে গলা শুকাইছে। তোমার দাদাভাই ঠান্ডা আনতে গেছে, ওই যে নাইলে বাসা বাসা যাই না জান, যে গরম ফালাই।